হ্যালো ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম খুব সুন্দর সুন্দর পূজার উপলক্ষে বিশেষ বিশেষ শাড়িগুলো। আর এই শাড়িগুলো আপনারা প্রয়োজন হয় আপনারা নিতে পারেন। এগুলো গিফট অফার, মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা শাড়ি, পাঁচশো পঞ্চাশ টাকা, একেবারে গিফট অফার। আপনার ঝটপট স্ক্রিনশট ঝটপট অর্ডার করে ফেলবেন, স্টক সীমিত। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই শাড়িটা এক পিস আছে, যেই নেবেন সেই লাকি কাস্টমার। মাত্র এক পিস শাড়ি আছে এটা। আর ওগুলো আপনার অনেকগুলো আছে, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, ঠিক আছে। এগুলো আপনি নর্মালি সাতশো আটশো টাকা বিক্রি করি, কিন্তু আমরা এখন অফার দিতেছি মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আপনার স্ক্রিনশট দিয়ে নিয়ে ফেলবেন এবং দোকানে এসেও দেখে শুনে নিতে পারবেন। এগুলো আপনার দুই পিস, তিন পিস, চার পিস করে আছে একটা, আর কিছু আছে এক পিস করে। আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন খুব সুন্দর সুন্দর শাড়িগুলো খুলে খুলে দেখাচ্ছি। আপনার দোকানে এসে নিতে পারবেন, ঢাকা ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর শাড়ি, মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিতে ভুলবেন না। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর শাড়িগুলো। আরেকটা কালেকশন আছে, এই শাড়িটা দুই পিস আছে, এগুলো দুই পিস, তিন পিস, চার পিস করে আছে। আপনারা ঝটপট স্ক্রিনশট দিয়ে দেবেন। দেখেন খুব সুন্দর একটা শাড়ি, একেবারে আপডেট, একেবারে ইউনিক। দিদি বৌদির জন্য খুব সুন্দর শাড়িগুলো চলে আসছে, মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, স্টক সীমিত। দেখেন ছয়শো পঞ্চাশ টাকা শাড়ি ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো আমরা ছয়শো পঞ্চাশ টাকা আগেই পাইকারি বিক্রি করছি, কিন্তু এখন অফার দিচ্ছি প্রত্যেকটা একশো টাকা করে। দেখেন খুব সুন্দর আঁচল, দেখেন পুরো অল ওভার, দেখেন খুব সুন্দর। দেখেন স্ক্রিনশট দিতে ভুলবেন না, দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। এগুলো প্রচুর কালেকশন আছে আমাদের কাছে, হয়তো যে আগে অর্ডার দিবেন সেই পাবেন। অনেক স্টক আছে, এই যে এগুলো প্রচুর মাল স্টক আছে, এই এক বড় এই মালগুলো দেখেন আপনারা। এই যে সুন্দর সুন্দর শাড়িগুলো স্ক্রিনশট দিতে ভুলবেন না। দেখেন খুব সুন্দর, এগুলো অফার প্রাইজে, ঠিক আছে, এগুলো থাকবে না। আপনার দিদি বৌদিরা সবাই নিয়ে ফেলবেন শাড়িগুলো, খুবই সুন্দর, খুবই ইউনিক, খুবই আপডেট। দেখেন এই একটা শাড়ি, দেখেন এই শাড়িটা আছে, এই শাড়িটা প্রায় দশ পিস আছে, আপনারা নিয়ে ফেলতে পারবেন। এই শাড়িটা অনেক স্টকে আছে, দশ পিসের মতো স্টকে আছে, আপনারা নিয়ে ফেলতে পারবেন। দেখেন খুব সুন্দর, খুব ইউনিক, খুব আপডেট। এই একটা শাড়ি আছে, এই শাড়িটা আছে প্রায় সাত আট পিস স্টকে আছে, আপনারা নিয়ে ফেলবেন। দেখেন এই যে খুব সুন্দর, খুবই ইউনিক, খুবই আপডেট। দেখেন চমৎকার শাড়িটা, দেখেন এই একটা শাড়ি আছে, এই শাড়িটা সুন্দর। দেখেন দিদি বৌদির জন্য খুবই সুন্দর শাড়ি, আপনারা এই শাড়িগুলো লাগে আপনাদের, এই শাড়িগুলো আপনারা চয়েস করেন ভালো। আর এগুলো বুটিক্সের রংকশ গ্যারান্টি আছে বুটিক্সের। এই একটা কালেকশন আছে, এই শাড়িটা সুন্দর। দেখেন এই শাড়িটা দুই পিস আছে, বেশি নাই, কোনোটা দুই পিস আছে, কোনোটা পাঁচ পিস ছয় পিস করে আছে। আপনি নিয়ে ফেলবেন। দেখেন ঢাকা ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়া আপনার দোকানে এসে নিতে পারবেন। আমার দোকান হলো ঢাকা নিউ মার্কেটের পাশের মার্কেট, বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স, তৃতীয়তলা।
লিফট দিয়ে উঠলে দোতলায়, আর লিফট ছাড়া উঠলে তিনতলা। দেখেন খুব সুন্দর, খুব ইউনিক, একবার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো নর্মালি সেল আছে নয়শো এক হাজার, আর আমরা পাইকারি সেল করতাম আগে ছয়শো পঞ্চাশ টাকা, কিন্তু এখন দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। একটা শাড়ি দেখেন, এটাও সাত আট পিস আছে শাড়িটা, আপনারা নিয়ে ফেলবেন, খুবই সুন্দর, খুবই ইউনিক, একবারে আপডেট। আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন, খুব সুন্দর, খুব নাইস একটা শাড়ি দেখেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ওকে রাখে, আল্লাহ হাফেজ।